প্রিয় দেশবাসী আজকে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বৃন্দকে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় চিহ্নি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন যাবৎ নির্মম নির্যাতন চালানো হয়েছিল নির্যাতন করে অস্ত্রের মুখে চিহ্নি করে ভয় দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অণুনিক কাজ করা হয়েছে সে কারণে আজকে বাধ্য করে একটি জোর পুরো স্টেটমেন্ট নেওয়া হয়েছে কিন্তু আমরা তাদেরকে তাদের চেহারা দিকে বুঝতে পেরেছি যে এটা তাদের বিবেকের স্টেটমেন্ট নয় তারা হওয়ার করবে আমাদেরকে নির্দেশনা সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন বলেছিলেন যতক্ষণ পর্যন্ত না সরকারের প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা বন্ধ হবে যতক্ষণ পর্যন্ত না এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে রক্ত তাদের রক্তের ন্যায় বিচার না হবে যতক্ষণ পর্যন্ত না আটক মুক্তি দেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত না মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে তারপর থেকে আমরা নিয়মিত কর্মসূচি দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি একইভাবে তাদের সেই নির্দেশনা আলোকে এবং তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আমরা আগামীকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি ছাত্র জনতা আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং এই বিক্ষোভ কর্মসূচি হবে গত যে কোন আন্দোলনের আমাদের যে কোনো কর্মসূচির আরো শক্তিশালী কর্মসূচি ছাত্র সমাজ ঘরে ফিরে নাই ছাত্র সমাজ এখনো রাজপথেই আছে এবং দাবি আদায় করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করে তারা ঘরে ফিরবে ইন্সা আল্লাহ